আজকে নাকি স্মার্ট বাজারে প্রচুর অফার দিচ্ছে, তো লেট না করে আমি আর ঝুমা রেডি হয়ে বিকেলে বেরিয়ে পড়লাম। তো পৌঁছে গেছি স্মার্ট বাজারে, আর অনেক কিছু আমরা ট্রায়াল করছি আর একটু ঢঙও করছিলাম বাই the way. তারপর আমি গ্রোসারি জিনিসপত্র দেখছিলাম। তো সেরকম আজকে কিছু শপিং করিনি, যেহেতু মিমো সাথে আসেনি তার জন্য। তো আমি মিমো সাথে এলে আমি অনেক কিছুই কিনি, যেহেতু টাকাটা ও দেয়। তো তারপর আমরা কেনাকাটা করে বিল পে করে চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে। তো আমি সেখান থেকে মিমোর জন্য একটা আইসক্রিম নিয়েছিলাম, আর ঝুমা ওর বেবির জন্য কিছু খাবার নিয়েছিল। তো কেনাকাটা করে এবার আসার পথে মিমোর সাথে দেখা হয়েছিল আমার, যাকে সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো ফাইনালি পৌঁছে গেলাম বাড়িতে। এবার ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাবো যে অফারে আমি কি কি কিনেছি। তো ফ্রেশ হয়ে বসে পড়েছি। তো বেশি কিছু আনিনি, যেহেতু আমি টাকা কম নিয়েছিলাম। তো প্রথমে দুটো রেজার নিয়েছি, একটা মিমোর জন্য আর একটা আমার জন্য। তো তারপর দুটো প্যান্ট নিয়েছি। তো এই প্লাজো প্যান্টগুলো আমার খুবই ভালো লাগে, এই প্রিন্টেড প্যান্টগুলো। তো কালারটা ভালো ছিল, আর দামটা জাস্ট কি বলবো, তোমরা তো বিশ্বাসই করতে পারবে না। এটার অ্যাকচুয়াল দাম ছিল 400 টাকা, মানে 399, আর আমি কততে পেয়েছি বলো তো? জাস্ট 129, মানে ভাবা যায়। তারপর এই জিন্স প্যান্টটা দেখো, তো এই প্যান্টটার অ্যাকচুয়াল দাম ছিল 749 সামথিং, হ্যাঁ, 749-ই ছিল। তো এই প্যান্টটা আমি পেয়েছি মাত্র 150 টাকায়। তো এই ছিল আজকের শপিং। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Then thanks for watching, bye.